আসসালামু আলাইকুম। Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, এটি হচ্ছে পানি কাওর ঘোস্টের মেলা। এই মেলাটি কিন্তু প্রাচীনতম, অনেক পুরনো এই মেলাটি, ঘোস্টের মেলা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পানি কাওর নবাবগঞ্জ ঢাকা। কেমন? এটি হচ্ছে নবাবগঞ্জ ঢাকা অবস্থিত এই পানি কাওর ঘোস্টের মেলা। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখন এই পানি কাওর মেলা ঠিক সেন্টারে অবস্থান করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই সাইডে একটি রাস্তা গিয়েছে, এটা গিয়েছে দক্ষিণ সাইডে। এই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি গিয়েছে মেলার উত্তর পাশে, যেখানে সাধুরা বসে দেখতে পাচ্ছেন বটগাছ। আর এই সাইডে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি গিয়েছে সেই বেড়িবাঁধে পশ্চিমে। কেমন? সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন এই সম্পূর্ণ মেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই Watch With Sazib চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, কেমন হয়েছে জানাবেন। কেমন? চলুন দেখতে থাকি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেলার চার রাস্তার মোড়। আমি এখান থেকে আপনার উত্তর পাশে চলে যাচ্ছি মেলার। চলুন দেখি এই পাশটাতে কি কি আছে। দেখুন প্রথমেই এখানে মোগলাই ভাজা হচ্ছে এই মেলাতে, দেখতে পাচ্ছেন। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আসলে এক এক করে দেখানো তো সম্ভব নয়, কিন্তু একদম এত সুন্দর দৃশ্যগুলো না দেখালে ভালোই লাগছে না। দেখুন কত সুন্দর দোকানপাট এই মেলায় এসেছে। চলুন, এটি হচ্ছে সাধুর গলি উত্তর সাইড এই মেলার। বাহ, কত সুন্দর গরিন্দা দেখুন। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। এক এক করে দেখানো সম্ভব নয়। চলুন দেখি, সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন এখানে সাধুদের দৃশ্য। এদিকটা যাওয়া যাবে না, অনেক ভিড়। দেখুন এক নজরে। চলুন আমরা এই দিকটা চলে যাচ্ছি একদম পূর্ব পাশে মেলার। পূর্ব পাশে দেখতে পাচ্ছেন এখানে বাঁশের ঐতিহ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর কাঠের তৈরি হাম্বল দিস্তা দেখুন। আসলে এগুলো কিন্তু মেলার ঐতিহ্য, যে কারণে আমি এক ঝলকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন
এই খেয়াল করলাম কোনটা ফুরাইছে, আপেল ফুরাইছে, এর খেয়াল করলাম ভাই কোনটা ফুরাইছে। আমি
তো চলুন, মেলার আরো অনেক কিছু দেখানোর বাকি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সাথে থাকুন, দেখতে থাকুন। ঘোড়াগুলো অনেক সুন্দর লাগছে আমার কাছে। দেখুন, এক কথায় ছোটবেলায় কত ঘোড়া কিনেছি, আজ আপনাদেরকে দেখাচ্ছি। এই মেলা থেকেই ক্রয় করেছি অনেক অনেক কিছু। এই চার রাস্তার মোড় থেকে আমি এখন এই উত্তর দক্ষিণ পাশটা চলে যাব। সাথে থাকুন, দেখতে থাকুন। এই দক্ষিণ পাশটায় মেলার কেবল দোকানপাট বসেছে মাত্রই। দেখুন, এখানে পাপড়ের দোকান বসেছে, পাপড় ভাজা। সাথে থাকুন, দেখতে থাকুন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকুন। দেখুন, এখানে চিংড়ির মাথা বিক্রি করে, এখানে আখের রস, এখানে কাঠের ফার্নিচার উঠেছে। একদম মেলার শেষ প্রান্তে চলে এসেছি দক্ষিণ সাইডে। দেখুন, এই হচ্ছে কাঠের আসবাবপত্র ওঠে এখানে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন আমাকে, দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে, তারা এই মেলায় আসলে মেলার দক্ষিণ পাশটাতে এই কাঠের আসবাবপত্র পেয়ে যাবেন। চলুন, এদিকটার কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই লাস্ট প্রান্তে চলে এসেছি মেলার। এখানে কিন্তু একটি স্টল বসেছে স্টিল আলমারির, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে স্টিল আলমারির স্টোর। এখনো হয়তো দোকান ওপেন করেনি, কেবল ভেতরে সাজাচ্ছে। এটার ভেতরে দেখুন, এই পর্দা দিয়ে ঘেরা, এর ভেতরে আছে সবকিছু। কেমন? চলুন আমরা আবার সেই মেন ফটকে নিয়ে যাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পশ্চিম সাইড কাঠের দোকান। এগুলো সব মাত্র আসতে শুরু করেছে। আমি কোন দোকানকে ওইভাবে ফোকাস করছি না, জাস্ট এক নজরে দেখাচ্ছি। দেখুন কাঠের যে দোকানগুলো, দেখুন এগুলো খাট, দেখুন ঢেকি বানাচ্ছে।
দেখুন কত সুন্দর খাট এসেছে। ওয়াও, ভূতের বাড়ি এসেছে, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন এক নজরে। এখানে নৌকা এসেছে দেখুন, বাচ্চাদের রাইড এসেছে, ওটাকে কেবল হাওয়া দিয়ে ফোলাচ্ছে, মাত্র উদ্বোধন করবে। দেখুন ওখানে বাচ্চা লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, এখানে চাচা ভাতিজা আচারের দোকান, এক নজরে দেখায় দেখুন কত সুন্দর। এক নজরে দেখুন, ওয়াও। আর এ পাশে হচ্ছে আপনার আচারের দোকান, দেখুন আচারের অনেক গ্রান আসছে, সেরকম গ্রান। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু আবার সেই চার রাস্তা মোড়ে চলে এসেছি, মেলার একদম মিডল স্ট্যাম্পের ভেতর সাইডে। এখান থেকে এখন আমি পশ্চিম দিকে যাব। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আমার হাতের ডান পাশে কিন্তু বাদল মিয়ার সেই ঐতিহ্যবাহী পেঁয়াজু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাদল ভাইয়ের সেই নাম করা বিখ্যাত পেঁয়াজের দোকান। চলুন দেখতে থাকুন। এই পাশে কত সুন্দর এটা হচ্ছে মোরালি, দেখুন এটা হচ্ছে মোরালি, দেখুন অনেক ভালো এই দোকানের খাদ্য। এই তো চলুন দেখতে থাকুন। আমি এখন এই মেলার একদম মেইন যে রাস্তাটি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মানুষে ভরপুর, কি বলবো আর। দেখতে থাকুন, এটি হচ্ছে ঢাকা নবাবগঞ্জের সেই পানিকাওরের ঘোস্টের মেলা। দেখতে থাকুন, সাথে থাকুন। আমি কোনো দোকানকে ওইভাবে ফোকাস করছি না, কিন্তু একটুটুকু না করলে নয়, শুধু এক নজরে দেখুন কত সুন্দর ব্যাগগুলো সাজিয়েছে, এক নজরে দেখুন, দেখতে থাকুন, সাথে থাকুন। ওয়াও, এক কথা অসাধারণ ব্যাগ। দেখতে থাকুন, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। দেখতে থাকুন। তো আমি আমার এই ভিডিওটি পায়ে হাঁটে সম্পূর্ণ করার পরে ড্রোনের মাধ্যমে একটি শট দিয়ে শর্টকাটে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকুন। দেখুন, এটা হচ্ছে সানগ্লাস প্লাস ক্যাপের দোকান। ছোটবেলায় কত ক্যাপ আমি ক্রয় করেছি। দেখুন, এটি কিন্তু মেলারই অংশ, দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু আরো একটি আচারের দোকান এসেছে। দেখুন, এক নজরে দেখাই, এখানে কিন্তু লাইটের ওরকম আলো নেই, জাস্ট আমি শর্টকাট আপনাদেরকে দেখাচ্ছি এক নজরে। দেখুন, লাইটের আলো থাকলে হয়তো আর একটু ফুটে উঠতো, একদম ঝকমক করতো, সেটি না, একদম নর্মালি যা আছে সেটাই আপনাদেরকে দেখালাম।
ঠিক আছে?
দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর ভেজে রেখেছে ফাস্টফুড। এই হচ্ছে সেই হাওয়ার মিঠি, দেখতে পাচ্ছেন হাওয়ার মিঠি মেকিং করছে এখানে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার সেই সুজন ভাইয়ের ডিম কেক, দেখতে পাচ্ছেন ডিম কেক তৈরি করছে। দেখুন, একেবারে মেইন রোডের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখানে এই পপকর্নের দোকান পর্যন্ত চলে এসেছি। তো চলুন আমরা আবার মেলার ভেতরে ফিরে যাচ্ছি, কেমন? চলুন সাথে থাকুন। তো দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু পশ্চিম পাশটা আপনাদেরকে দেখে এসেছি। এখন এখান দিয়ে ঢুকতে কসমেটিকের গলিগুলো কেমন আমি এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে এখানে মহিলা মানুষ এসেছে অনেক, জানি না কি মনে করবে, তবুও এক নজরে চেষ্টা করছি আপনাদেরকে দেখাতে যে আসলে গলির অবস্থা কি। দেখতে থাকুন, বিশাল বড় গলি, মনোহরের দোকান দুই পাশে। আমি কাউকে ভাবে ফোকাস করছি না, জাস্ট শুধু এক নজরে দেখাচ্ছি, দেখতে থাকুন। সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, সামান্য কিছু অংশ বিশেষ দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, সাথে থাকুন। দেখুন ওই পাশে কিন্তু আরেকটি গলি, সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, দেখতে থাকুন। দেখতে থাকুন। তো আমি স্বাভাবিকভাবে আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। দেখুন, সম্ভব হলে ড্রোন শট দিয়ে দেখাবো, কিন্তু এর নিচে পায়ে হেঁটে যে সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, ড্রোনের মাধ্যমে এত সুন্দর করে দেখানো সম্ভব নয়। তার কারণ দেখুন, এক নজরে দেখাচ্ছি, আসুন, সবগুলো দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে। জাস্ট এদিকে শুধু দেখাচ্ছি যেটা হচ্ছে, দেখুন এই কাকুগুলো চা না কফি? তান্দুরি চা। ভিউয়ার্স, এই মেলায় কিন্তু তান্দুরি চা এসেছে, দেখতে পাচ্ছেন। আপনারা আসবেন, এখানে তান্দুরি চায়ের ব্যবস্থা আছে। এটা হচ্ছে মিষ্টি গুলি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই মেলাতে বিন্নি বাতাসাও আছে, দেখুন এই হলো বিন্নি বাতাসা। মিষ্টির পাশাপাশি বিন্নি বাতাসাও রয়েছে এই মেলায়। দেখুন এখানে জিলাপি তৈরি করছে। এই হলো মিষ্টির দোকান।
দেখতে থাকুন কত পদের মিষ্টি। ওয়াও, কত সুন্দর মিষ্টি, দেখতে থাকুন। এই হলো ঘোস্টের মেলার মিষ্টি ওনার দোকান, অর্থাৎ মিষ্টির দোকান। দেখুন একটি পুতুলের দোকান এসেছে, দেখুন কত সুন্দর পুতুল। এই কাকু, আমি কিন্তু এরকম দুটো কিনেছি আমার দুই বাচ্চার জন্য। দেখুন অনেকটা দেখেছি, দেখানোর চেষ্টা করেছি। তো এখন আমি ড্রোন শট নেব এই সম্পূর্ণ মেলার। ড্রোন শট নেওয়ার পরে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিব। কেমন ভিউয়ার্স, দেখতে থাকুন। দেখুন একবার, আসলে মেলায় অনেক মানুষজন হয়, ভিডিও করতে অনেক সমস্যা হয়ে যায়। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন এটি হচ্ছে মেলার চটপটি ফুচকার গলি, দেখতে পাচ্ছেন। আপনারা যারা মেলায় আসবেন এই চার রাস্তার মোড় থেকে মেলার একটু সামনে দুই ধারে দেখুন, শুধু ফুচকার অবস্থাটা দেখুন একবার, বস্তা ভরে সাজিয়ে রেখেছে ফুচকা। এই পাশে হালিমের ব্যবস্থা আছে, দেখুন, দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন। দেখুন এটা হালিম। হালিম কত টাকা প্লেট? 120 টাকা আর 60 টাকা ফুল, 120 টাকা হাফ, 60 টাকা প্লেট হালিম, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আমি অবশ্যই আমার চ্যানেলে আপনাদের কমেন্টের অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন।
তো চলুন ভিউয়ার্স, Watch With Sazib চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ড্রোন দিয়ে উপরে। চলুন উপরে চলুন, যাও ড্রোন উপরে চলে যাও, এই সম্পূর্ণ মেলাটি দেখাও ভালো করে। ভিউয়ার্স, আমি আমার ড্রোন দিয়ে উপর থেকে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন এই হলো নিচের অবস্থা, পাখির চোখে ড্রোনের চোখে। তো আমি আরো উপরে যাচ্ছি, দেখুন উপর থেকে দেখতে ঠিক কেমন দেখায়, দেখানোর চেষ্টা করছি। দেখুন আসলে আমার ড্রোনটি কিন্তু অতটা ভালো নয় যে আপনাদেরকে এর সাথে সুন্দর করে দেখাবো, জাস্ট এক ঝলকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি কিন্তু ড্রোন নিয়ে উপরে যাচ্ছি, তো উপরে যাচ্ছি, দেখুন উপর থেকে দেখতে ঠিক কেমন দেখায়, একটু মুভিং করে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যাদের সাথে ভালো একটি ড্রোন ক্রয় করতে পারি।
এবং এর সাথে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। দেখুন, এ হলো মেলার বট গাছ। আসলে উপর থেকে মেলা দেখতে অতটা সুন্দর লাগে না, তার কারণ নিচে এই বিভিন্ন দোকানপাট থাকে। দেখুন নিচে চরকাটি ঘুরছে, দেখুন চড়ক গাছ, ডিজিটাল নৌকা। তো আসলে আমি আবার নিচে চলে আসলাম, নিচ থেকে দেখানোর চেষ্টা করছি। ড্রোনটি অনেক উপরে নিয়ে গিয়েছিলাম, অতটা ভালো দেখাচ্ছে না। দেখুন এটি হচ্ছে, দেখতে থাকুন। আমি আসলে অত সুন্দর করে কথা বলতে পারি না গুছিয়ে, চেষ্টা করি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। মেলা, হাটঘাট, মাঠ, বাজার আমি এগুলো দেখিয়ে থাকি আমার চ্যানেলে। দেখুন আসলে ড্রোনে তো আর সাউন্ড ওঠে না, পরে এক্সট্রা ভয়েস দিতে হয়, যে কারণে অ্যাকুরেট মেলে না কেমন। তবু আমি মেলানোর চেষ্টা করি, যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন। আমি যখন ড্রোন দিয়ে ভিডিও করছিলাম অনেক লোক আমার দিকে তাকিয়েছিল ভিউয়ার্স, আমি নার্ভাস ফিল করছিলাম। দেখুন ঠিক এরকমটি দেখায় উপর থেকে দেখতে। একদম লাস্টে চলে গেছি বটগাছের ওই প্রান্তে। দেখুন এই হলো শ্মশান ঘাট, এটা বানিয়েছে মেলা কর্তৃপক্ষ হয়তোবা, যেহেতু এটা ঘোস্টের মেলা, বিশেষ করে হিন্দুরাই মিলিয়েছে তাদের শ্মশান ঘাট পাশে। দেখুন এক ঝলকে দেখানোর চেষ্টা করছি, ড্রোনটি আবার নিচে নিয়ে আসছি, দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন নিচে কিভাবে রাইড করছে বাচ্চারা। এই জায়গাটা আমি একটু ফাঁকা পেয়েছি, যে কারণে এখান থেকে ড্রোন উপরে উঠিয়েছি আমি। অন্য জায়গায় আরো ভিড়, অনেক মানুষ, নিচ দিয়ে হাঁটা মুশকিল। আমি যখন ভিডিও করেছি তখন কিন্তু ফ্রি টাইমই ছিল, তা না হলে ওইখান দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতাম না। দেখুন নিচে বাচ্চারা উঠেছে এই রাইডটিতে। দেখতে থাকুন, সাথেই থাকুন। দেখুন আমার ড্রোনটি দেখে অনেকেই এদিকে তাকিয়ে আছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কেউ হাত ইশারা করছে, <laughs> আমার কিন্তু ভালোই লাগছে। আসলে ড্রোনটি যখন অনেক উপরে ওঠায় তখন ড্রোনটি মুভিং করে বাতাসে, স্টেবল থাকে না, এদিক সেদিক হেলে দুলে যাকে বলে। দেখতে পাচ্ছেন নিচে নিয়ে এসেছি ড্রোনটি। দেখতে থাকুন, সাথেই থাকুন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন সকলে কমেন্ট করবেন আমার ভিডিওটি কেমন হয়েছে, আর সকলেই দোয়া করবেন আমার জন্য যাতে এর সাথে সুন্দর এবং ভালো ড্রোন ক্রয় করতে পারে আমি। কেমন ভিউয়ার্স?
দেখতে থাকুন। আসলে আমি কিন্তু অতটা পারদর্শী নই ড্রোন চালাতে, চেষ্টা করছি। আর বিশেষ করে আমার ড্রোনটি অত ভালো নয়, যে কারণে স্টেবল থাকে না, নিতে চাই ডানে চলে যায় বাঁয়ে, সামনে নিতে আসলে পিছনে চলে যায়, এমন অবস্থা। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি এতক্ষণ দেখেছি, আমার মতো দেখানোর চেষ্টা করেছি। দেখুন পিছনে নৌকাটি কত সুন্দর দুলছে, অনেক ভালো লাগছে। কেমন? তো ড্রোন তুমি অনেকটা আমাদেরকে দেখিয়েছো, অনেক সার্ভিস দিয়েছো। এবার নিচে চলে আসো, আসো আমার হাতে চলে আসো, আসো আমার হাতে চলে আসো বাজ পাখি। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাথে থাকুন। আপাতত ড্রোনকে আমরা বিদায় নিচ্ছি, চলুন অ্যানালগে চলে যাচ্ছি। এখন লাস্ট আপনাদের কাছ থেকে বিদায় নেব, লাস্ট শুট নিয়ে নিচে। কেমন? সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সাথে থাকুন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকুন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকুন। চলুন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখেছি আমার মতো করে এই পানি কাওর ঘোস্টের মেলাটি দেখানোর চেষ্টা করেছি। এটা হচ্ছে পানি কাওর গ্রাম, জয়কৃষ্ণপুর ইউনিয়ন, নবাবগঞ্জ, ঢাকা, একদম ঢাকার শেষ প্রান্তে এটি। কেমন ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। Watch With Sazib চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুল করবেন না। দেখুন, আমি ওই মোড়ে থেকে আমার ভিডিওটি শুরু করেছিলাম, আবার সেখানে এসে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, অবশ্যই আমার Watch With Sazib চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ, কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি আর আমার ভিডিও বড় করছি না, কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। কেমন ভিউয়ার্স? সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।